নারায়ণগঞ্জ বন্দরে বিশেষ অভিযানে হত্যাসহ একাধিক মামলার এজাহারভুক্ত আসামি ও নিষিদ্ধ সংগঠন যুবলীগের নেতা ওহিদুজ্জামান গ্রেপ্তার। নারায়ণগঞ্জের বন্দর থানা পুলিশ এক বিশেষ অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী যুবলীগের নেতা ও একাধিক মামলার এজাহারভুক্ত আসামি ওহিদুজ্জামানকে গ্রেপ্তার করেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় মদনপুর এলাকায় সাধারণ শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের ওপর হামলার নেতৃত্ব দেওয়ার সুনির্দিষ্ট অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বন্দর থানা পুলিশের একটি চৌকস দল গতরাতে এই বিশেষ অভিযান পরিচালনা করে। দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকা ওহিদুজ্জামানকে থানার আওতাধীন এলাকা থেকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা যায়, গত জুলাই আগস্ট মাসে সারা দেশে ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জের মদনপুর এলাকার রণক্ষেত্রে পরিণত হয়েছিল। সেই সময় শান্তিপূর্ণভাবে আন্দোলনরত ছাত্র জনতার ওপর সশস্ত্র হামলার ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, যুবলীগ নেতা ওহিদুজ্জামান সেই হামলার অন্যতম মূল হোতা ছিলেন। তার প্রত্যক্ষ নির্দেশ ও নেতৃত্বে সেদিন আন্দোলনকারীদের ওপর অতর্কিত হামলা চালানো হয়েছিল, যাতে বহু শিক্ষার্থী ও সাধারণ মানুষ আহত হন। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান, আসামি ওহিদুজ্জামানের বিরুদ্ধে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে এবং একাধিক মামলার এজাহারভুক্ত আসামি। তিনি এতদিন পলাতক ছিলেন। আমাদের বিশেষ অভিযান চলাকালে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ওহিদুজ্জামানের বিরুদ্ধে পরবর্তী আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে বলে পুলিশ জানিয়েছে। পলাতক অন্য আসামিদের গ্রেপ্তারেও পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।